হুমায়ুন কবির ভাই আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং দায়িত্বশীল ছিলেন। 2013-14 সেশনে উনি রাজঘাট সাথী শাখার সভাপতি হিসেবে ছিলেন। তখন ওনার নেতৃত্বেই আমরা কাজ করেছি। দুর্দিনে কিভাবে কাজ করতে হয় উনি আমাদেরকে শিখিয়েছেন। ওনার বলিষ্ঠ নেতৃত্ব আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। বিশেষ করে আমি যখন হিদিয়া মাদ্রাসায় পড়তাম, উনি রাজঘাট থেকে হেঁটে হেঁটে আসতেন, এসে আমার সাথে দেখা করতেন এবং বিভিন্ন নির্দেশনা দিয়ে যেতেন। সর্বশেষ উনি মরিশাস থেকে এসে সৌদি যাওয়ার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুভরা ইউনিয়নের যুব বিভাগের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। সেই সময়ও তিনি এই ইউনিয়নের যুব বিভাগকে একটা শক্তিশালী জায়গায় নিয়ে গিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় শুভরা ইউনিয়নের কাজ এখনও চলমান রয়েছে। বিশেষ করে হুমায়ুন কবির ভাই চলে যাওয়াতে সংগঠনের একটা বড় ক্ষতি হয়ে গেল। তার মতো একজন দায়িত্বশীল চলে যাওয়াতে মারাত্মক ক্ষতি হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, তারা যেন ধৈর্য ধারণ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমরা যেন দিনের কাজকে আঞ্জাম দিতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। আসসালামু আলাইকুম।